সিল বেটা সিল। হ্যাঁ মনুরা, আজগো সন্ধ্যাটা যে কি আনন্দে কাটাইছি, আনন্দ ভাগাভাগি হতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না ভাইরা রাফারা, আপনারা হগলটিতে আছেন তো ভালো? মুই কলো আম্মেগো দোয়ায় ভালোই আছি। আজগো আবার যাইতেছি ময়েজউদ্দিন চত্বর। হেন না গেলাম রাইতে একটার দিকে, হের ফেন্নে ভালো মতো আনন্দ ফুর্তি হতে পারি নাই, সৌন্দর্য দেখতে পারি নাই। বিসমিল্লাহ কইয়ে রিক্সায় উঠতে গেছি। আজগো গন্তব্য কেউ আটকাইতে পারবে না, লগে আছে আমার নেবাই। তবে বরাবরের মতো আজগো সন্ধ্যা ঠেয়াই হেলাইছি, এটা নতুন কোনো ঘটনা না। জ্যামের ফাইনেও কত আলিশামির ফাইনে কোন হনে যাইতে লইলে দেরি হয় একটুখানি হইবেই। রাস্তার কুল দিয়ে সুন্দর বিশাল বড় লাইন দিয়ে লম্ফা সব ফুলের বাগান, লগে হইরে বউডরে লই এলে কানের মধ্যে কয়টা খুঁজছে দেওয়ান যাইতে। নেবাইরে জিগাইলাম আম্মের কানের মধ্যে কয়টা খুঁজছে দিমু নাহি? কয় না থাও, ঘুমে গেলে মাইয়ে গো অভাব নাই। একটারে ধরিয়ে বড় চাই কয়েকখান মালা পরাই দিমু অনে। দূর মে আম্মেও কয়েন কি ইয়া দেখি কেনুর যোগান দিতে আছেন, বাড়ি গেলে ছাল চামড়া পিঠের লগে থাকবে না। ময়েজউদ্দিন চত্বরের আওতাভুক্ত কিন্তু মোরা হইয়ে গেছি। একটু পরেই মেইন পয়েন্টে যাইয়ে নামলাম বললে। আহারে সন্ধ্যা তো নামিই গেলে, ঘন্টা দুই আগে আইলে না জোবাটা মেলতে। শিট ম্যান, একেডা আছেন ভালো? আচ্ছা বুঝলাম না, এত এত জিপ গেরি এরপর মাইক্রো বাস, হ্যাঁ নাকি সব বড় লোকে গো আনা গো না? গাড়ি ঘোড়ার ঠেলায় মানু মোড়ে সোয়ে ঠাওর পাওয়া যায় না। দেশের মধ্যে মইসারা সব মানুষই কুটিপতি হয়ে যাইতে আছে। আল্লাহ তুমি রাগইয়ে মোর মাথাটার উপরে এক বস্তা টাহা হালাও, বেশি কিছু লাগবে না, নোটগুলো সব 1000 টাকা হইলেই চলবে। এখানে বলে আবার খাঁটি দুধের সর আলা চা পাওয়া যায়, এই জিনিস কি না খাইলে চলে? ভিড় তো ভালোই জমছে বাপু, চায়ের এত নাম ডাক, মার হবা। না বাইরে এই তো মন কয় মেইন চত্বর। ওরে মোর খোদা, রাস্তাটা কি মোড়া। চা ওদিকে বানাইতে আছে, মোরা আবার এই কুলে একটু ঘুরে ফিরে দেখতে আসি চারকুল। ওরে বেড়া, মধ্যে দেখি শহর দেখা যাইতে আছে, যদিও এই জিনিসটাকে মুখে বরিশালের ভাষায় বলে হর। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলে। হেই এর পরে একুলে দেখলাম কি চানটা যে কি সুন্দর ফেলে উঠছে। ওরে বেড়া ঠাই যেন চোখ মেললে মোর দিক চাই রইছে। হেই এর পর একখান রিক্সা লইয়া আইলাম আরো সামনের দিকে। আহারে জায়গাটার নাম ভুলে গেছি। এখানে বলে আবার ঝালমুড়ি, এরপর পেঁয়াজু খুবই বিখ্যাত। আপনারা তো জানেন যে মোর ভাজা পোড়া কত পছন্দের। ওয়াও, নদীর কূলে বইয়ে এই রুমের সময় কাটানোর মজাটাই কিন্তু ভিন্ন। বাপ সাহেব একটু লমু লমু হরিয়ে এদিক দিয়ে ভাই কয় ওকে ওকে, সেই হইছে, শরমে হালাই দিলেন মেয়া। যাই হোক কতক্ষণ অনেক গল্প টল্প করলাম সুন্দর জায়গাটায় বইয়া। ইতিমধ্যে ঝালমুড়িহা দিয়ে গেছে, এদিকে জিবরে মোর পানি আইয়ে পড়ছে, এখন খাইয়ে দেখতে হইবে। আর না বাইরে মুই একখান ডিসিশন নিয়ে লাইছি, মোর ভিডিওর মধ্যে যে খাওনের পাটগুলো আপনারা দেখেন হেই এখন হইতে কমাই কমাই দিমু, কেননা মুই তো ফুটবল গান না, ঘুরি ফিরি খাই দাই হের পেন্নে ভালো লাগে আম্মেগো দেখাই। হেই এরপর আবারও ময়েজউদ্দিন চত্বরে ফেরত আইলাম। এখানে কিন্তু নীলে মার্কেটের নাহান অনেক সুন্দর সুন্দর রাইড আছে, ঘুরিয়ে ঘুরিয়ে সবকিছু দেখলাম। এরপর যা বুঝলাম রাইড ওই নীলে মার্কেটের নাহান একই কিসিমের, হেই এর ফাইন আর উঠলাম না। তয় মনুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে হেলে মোর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।